নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আমাদের ঘরে অনেক সময় হয় এই ধরনের গ্লাসগুলো যখন আমরা একটার উপরে আরেকটা ভিজে গ্লাস রাখি, তো এভাবে রাখতে রাখতে কি হয়, গ্লাসে কিন্তু এরকম ধরে মরিচার মতো পড়ে যায় আর নষ্ট হয়ে যায় গ্লাসগুলো। পরে এই জায়গাটা যখন আস্তে আস্তে এরকম মরিচা বেশি দিন থাকলে সেটা কিন্তু নষ্ট হয়ে এই জায়গাটা কিন্তু ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর গ্লাসটা কিন্তু পরিষ্কার হতে চায় না, খুব অসুবিধা হয় এই গ্লাসগুলো পরিষ্কার করতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু আমি তো অনেক দিন থেকেই রেখেছি। তো নিচের গ্লাসটা সব থেকে নিচের গ্লাসটা যে একদম এরকম ধরে জং ধরে কেমন হয়ে গেছে। তো এই গ্লাসটা আমি খুব সহজে খুব সুন্দরভাবে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি শুধু স্টিল হুইল নিয়ে সামান্য একটু সাবান নিয়ে এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একটু ঘষে নিচ্ছি। তো জল দিয়ে সামান্য একটু জল নিয়েও আমি ঘষে নিব। তো একদম কিন্তু গ্লাসটা নতুনের মতো হয়ে যাবে, দেখতে পারবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি জল নিয়ে সামান্য একটু জল নিয়ে আমি ঘষে নিলাম। তো ঘষে নেওয়ার পরে কিন্তু বন্ধুরা দেখবে কত সুন্দরভাবে গ্লাসটা পরিষ্কার হয়ে যায়। আর যে এটা যে খুব সময় লাগবে সেটা কিন্তু বন্ধুরা না, একদমই কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে এই গ্লাসটা কিন্তু আমাদের পরিষ্কার হয়ে যাবে এবং নতুনের মতো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে ধুয়েও আমি দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার হয়ে গেলো গ্লাসটা, কিন্তু একদমই নতুনের মতো হয়ে গেল। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু বন্ধুরা ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে যে এই ধরনের ওষুধের খাপাগুলো হয়, এই ওষুধের খাপাগুলো কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু বন্ধুরা এই ওষুধের খাপা কিন্তু আমাদের নানা রকম কাজে আমরা ব্যবহার করতে পারি। এই ওষুধের খাপাগুলো কিছু কিছু জায়গা আছে যেগুলো অন্য জিনিস ব্যবহার করা যায় না, সেই জায়গাগুলো কিন্তু এই ওষুধের খাপা দিয়েই ব্যবহার করা যায়। তো দেখো, আমি রুমাল একটা পেঁচিয়ে নিয়েছি। তো তোমরা তোমরা চাইলে এখানে সুতির কাপড়ে পেঁচাতে পারো। তো বন্ধুরা, এই যে যে শোকে যে এই জায়গাগুলো যে হয় কাজগুলো থাকে, এই জায়গাগুলো কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে যায়। আর নোংরা হলে কিন্তু ভীষণ অসুবিধা হয়। এই জায়গাগুলো তো যেহেতু কিছু ঢোকে না, পরিষ্কার করা কিন্তু ভীষণভাবে অসুবিধা হয়ে যায়। আমার শোকেসটা যদিও অনেকটাই পুরনো। তো দেখো বন্ধুরা, কত নোংরা হয়েছে এটার মধ্যে।
দেখতে পাচ্ছ এভাবে করে কিন্তু খুব সহজেই আমরা শোকেসগুলোকে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। এই জায়গাগুলিতে যেহেতু আমাদের হাতও ঢুকবে না, আঙুলও ঢুকবে না, তো এই জায়গাগুলির মধ্যে যদি এরকম করে আমরা পরিষ্কার করে নেই তাহলে কিন্তু বন্ধুরা আমাদের শোকেসটাও পরিষ্কার থাকবে আর জায়গাটা কিন্তু নোংরাও হবে না। আর জামা কাপড়ও কিন্তু এই জায়গাটা যদি নোংরা থাকে তাহলে কিন্তু জামা কাপড়গুলো কিন্তু আস্তে আস্তে নোংরা হয়ে যায়। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা কীরকম নোংরা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ রুমালটার কালারটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এটা এখন আমরা একটু ধুয়ে নিলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা যে রয়েছে সেটা দেখে নেই। তো বন্ধুরা দেখো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি একটা নিয়ে নিয়েছি ব্লাউজ পিস। আর ব্লাউজ পিস কিন্তু আমাদের ঘরে পড়েই থাকে, সেই ব্লাউজ পিসগুলো কিন্তু আমরা খুব সহজে এগুলো কাজে লাগিয়ে ফেলতে পারি। যেহেতু বন্ধুরা অনেক পিস থাকার পরে সেই ব্লাউজ পিসগুলো পড়েই থাকে, বানানো হয় না, তো সেই ব্লাউজ পিসগুলো কিন্তু খুব সহজে এইভাবে করে পুরনো হয়ে গেছে, তো এইভাবে করে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা কিভাবে কি করব এটা দিয়ে, তো দেখো আমি যেটা জিনিস বানাচ্ছি সেটা তোমরা ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। আর কিন্তু এটা খুবই একটা দরকারি জিনিস বানাচ্ছি, তো এটা তোমরা টেনে টেনে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো দেখো দুই পাশ থেকে কিন্তু আমি ছোট ছোট করে ভাঁজ করে নিলাম, আবার নিচ পাশ থেকে আমি এরকম করে উল্টে ভাঁজ করে নিয়ে ফোল্ড করে নিয়ে ফোল্ড করে নিয়ে আবার এখানে সেফটি পিন লাগিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও তাহলে এখানে সেলাই করেও নিতে পারো। তো এখানে আমি কিন্তু সেফটি পিন লাগিয়ে দিচ্ছি, তিনটা সেফটি পিন লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর তোমরা যদি চাও সেলাই করতে তাহলে এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে এই সেফটি পিনের পরিবর্তে তোমরা কিন্তু এইভাবে লাইন করে সেলাই করে নিতে পারো। লাইন করে সেলাই করে নিলেও কিন্তু জিনিসটা ভালো হবে, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখো আমি এখানে সেলাই যেহেতু করছি না, তো আমি এখানে সেফটি পিন লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমাদের নিচটা রেডি হয়ে গেল। তো এখন আমি উপরটা তৈরি করব। তো উপরটা দেখো বন্ধুরা এভাবে করে এই সাইডটাও আমি ভাঁজ করে নিব। তো ভাঁজ করে নিয়ে এই জায়গাটার মধ্যে আমাদের কি করতে হবে, একটা হ্যাঙ্গার লাগিয়ে নিতে হবে। হ্যাঙ্গার লাগিয়ে এই জায়গাটার মধ্যে কিন্তু আমি দুটো সেফটি পিন ব্যবহার করব। তো দেখো এই পাশে পাশে একটা সেফটি পিন ব্যবহার করে দুপাশে দুটো আমি সেফটি পিন ব্যবহার করব। সেফটি পিন ব্যবহার করে আমাদের জিনিসটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ এটা সমান সমান করে ভালো করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু আমাদের ওই সাইডে কিন্তু আমাদের একটা সেফটি পিন লাগিয়ে দিতে হবে। তো এই সেফটি পিন আমি একটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা আমাদের কি তৈরি করলাম তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা এটা কিন্তু খুব সুন্দর একটা দামি একটা জিনিস তৈরি করলাম। আমরা কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তো আমরা কিন্তু সেই ব্যাগগুলো কিন্তু ঘরে এইভাবে তৈরি করে নিতে পারি। অনেক সময় হয় কি বন্ধুরা আমাদের পুরনো জামা কাপড় যেগুলো ধুতে হবে, ধুয়ে ধুতে হবে, সেখানে এই অগোছালো হয়ে এখানে সেখানে পড়ে থাকে। সেই জামা কাপড়গুলো যদি অগোছালোভাবে এদিকে সেদিকে পড়ে থাকলে দেখতেও তো বাজে লাগে, আর যখন আমরা ধুবো তখন কিন্তু খুঁজে পাই না। তো বন্ধুরা সেই পুরনো জামা কাপড়গুলো, নোংরা জামা কাপড়গুলো যদি এভাবে করে এটার মধ্যে রেখে দেই, পুরনো অর্থাৎ নোংরা জামা কাপড়গুলো যদি এটার মধ্যে আমরা রেখে দেই তাহলে যখন ধুবো তখন আর খোঁজাখুঁজি করতে হবে না, এখান থেকে সোজা এখান থেকে নিয়ে আমরা ধুয়ে ফেলবো। আবার যখন প্রয়োজন, আবার যখন নোংরা জামা কাপড় রাখার হবে তখন সবাইকে বলে দেওয়া হবে, সবাই এই জায়গাতে রেখে দেবে, তাহলে কিন্তু আমাদের খোঁজাখুঁজি একদমই করতে হবে না। প্রয়োজনে আমরা এখান থেকে নিয়ে নেবো, আর ঘরে ছড়িয়ে ছিটিয়েও পড়ে থাকবে না। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের ঘরে অনেক সময় হয় আমাদের বড়দেরই হাত থেকেই হোক আর বাচ্চাদের হাত থেকেই হোক নেল পালিশ কিন্তু নিচে পড়ে যায়। নেল পালিশ যদি নিচে পড়ে যায় সে বা টাইলসের হয়তো লেগে গেল, তো সেই নেল পালিশ কিন্তু উঠানো বাচ্চাদের হাত থেকে হয়তো দেয়ালে লাগিয়ে ফেললো, টাইলসে লাগিয়ে ফেললো, সেইগুলো কিন্তু ওঠানো খুব মুশকিল হয়ে যায়। আর সেটা কিন্তু আমরা কিন্তু টেনশনে পড়ে যাই কিভাবে উঠাবো, আর যদি না উঠাই তাহলে দেখতেও কিন্তু বাজে লাগে। তো কিভাবে উঠাবো বন্ধু সেই টিপসটি তোমাদের কাছে শেয়ার করছি। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখো আমি এখানে নেল পালিশ লাগিয়ে দিলাম। তো পনেরো কুড়ি মিনিট পর আমি কিন্তু এটা উঠিয়ে তোমাদেরকে দেখাবো কত সুন্দরভাবে এটা উঠে যায়, কিভাবে উঠাবো। তো পনেরো কুড়ি মিনিট পর আমি কিন্তু আবারও চলে এলাম। তো দেখতেই পাচ্ছ হাতে কিন্তু একদমই লাগছে না। তো কিভাবে উঠাবো বন্ধুরা, এখানে আমাদের দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে একটু নুন। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরা যে নুনটা খাই সেই নুনটা এখানে দিয়ে দিতে হবে। তো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে তারপরে আঙুল দিয়ে একটু ঘষে নিলে কিন্তু বন্ধুরা খুব সহজে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু এক ফোঁটাও লেগে থাকবে না। আর আঙুলে যদি বন্ধুরা এটা ভেজা থাকতো, যদি তোমরা ভাবতে পারো যে নেল পালিশটা হয়তো শুকায়নি, তো না যদি শুকিয়ে থাকতো তাহলে কিন্তু আঙুলের মাথায় লাগতো, কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা আঙুলের মাথায় কিন্তু একদমই লাগেনি, খুব সুন্দরভাবে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা চলো পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা মাছ যখন নিয়ে আসি বাজার থেকে, মাছ ধোয়ার পর কিন্তু বন্ধুরা আমাদের হাত দিয়ে কিন্তু একটা আস্তে আস্তে গন্ধ করে, আর সেই গন্ধ কিন্তু একদমই যতই আমরা সাবান দিই না কেন হাত থেকে কিন্তু গন্ধটা যেতেই চায় না। আর যদি এই মাছের গন্ধ হাতে থাকে তাহলে কিন্তু একদমই বিশ্রী লাগে। তো বন্ধুরা আমরা যে চা খাই সেই চা খাওয়ার পরে যে চা পাতাটা পড়ে থাকে সেই চা পাতাটা তো আমরা ফেলেই দিই। তো বন্ধুরা সেই চা পাতাটা ফেলে না দিয়ে এটা যদি আমরা হাতে ভালো করে ঘষে নেই তাহলে কিন্তু বন্ধুরা মাছের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু একদমই চলে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু ভালো করে হাতে ঘষে নিচ্ছি। এভাবে করে কিন্তু তোমরা যদি হাতে একটু ঘষে নাও তাহলেই দেখতে পারবে বন্ধুরা মাছের কিন্তু একদমই বাজে দুর্গন্ধটা সেটা কিন্তু একদমই থাকবে না, একদমই কিন্তু চলে যাবে। একদমই কিন্তু আমাদের সাবান দেওয়ার কোনো রকম প্রয়োজনই হবে না, শুধুমাত্র এই কিন্তু এই চা পাতাটা দিয়েই কিন্তু আমাদের হাতটা কিন্তু দুর্গন্ধ মুক্ত হবে। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে কোথাও দূরে কোথাও জার্নি করি তখন কিন্তু অনেকেরই প্রবলেম হয় যে বমির বমির একটা প্রবলেম থেকে থাকে। তো রাস্তাঘাটে কিন্তু এই যে ধোঁয়াটার গন্ধটা, গাড়ির ধোঁয়া, অনেকেই পেট্রোলের গন্ধ একদমই সহ্য করতে পারে না, ফলে কিন্তু তাদের বমি হয়ে থাকে। অনেকে পেপার নিয়ে থাকে,
আবার অনেকে ওষুধ খাওয়ার পরেও কিন্তু বমি হতে থাকে। তো বন্ধুরা, তখন আমরা কি করি, বাজার থেকে, দোকান থেকে, গাড়ি থেকে নেমে
অনেক টাকা দিয়ে প্লাস্টিক কিনে থাকি। তো বন্ধুরা, সেখানে কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু যাওয়ার সময় যদি বন্ধুরা আমরা এই ধরনের কিছু ক্যারি ব্যাগ ব্যাগের ভিতরে নিয়ে যাই, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের রাস্তাঘাটে অনেক টাকা দিয়ে কিন্তু ক্যারি ব্যাগগুলো কিনতে হবে না। তো এভাবে করে কিন্তু আমরা টাকা কিছুটা সঞ্চয় করতে পারি। যখন আমাদের প্রবলেম হবে তখন আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?